প্রতি সহজ গোল মিস আলভারেজের, মেসির সাথে ফাউল করায় ডিপলের এ কেমন প্রতিশোধ, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। চিলির বিপক্ষে আজ সকালে মুখোমুখি হয় আর্জেন্টিনা। দুর্দান্ত এই ম্যাচের শুরুতেই একের পর এক আক্রমণ, কাউন্টার আক্রমণ, ম্যাচে তুমুল উত্তেজনা। লেফট সাইড থেকে দুর্দান্তভাবে ডিপ বক্সে ঢুকে জুলিয়ান আলভারেজকে অসাধারণ এক বল দেন নিকো গঞ্জালেস। দুর্দান্ত সেই বলটি পেয়ে খালি স্লটও গোল করতে পারেনি আলভারেজ। সহজ সুযোগ শুরুতেই মিস করে জুলিয়ান আলভারেজ। পরই লিওনেল মেসি সাইড লাইনের পাশে একটি বল পেয়ে কিছুটা সময় নেন, অর্থাৎ বলটিকে তিনি হোল্ড করেন। মুহূর্তের ভিতরে প্রতিপক্ষ লেফট ব্যাক সুয়াজো এসে মেসিকে ধাক্কা দেয়, যে কারণে মেসি পড়ে যায় এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন এবং লিওনেল মেসি 1 থেকে 2 মিনিট মাঠের বাইরেও চলে যান এবং চিকিৎসা নেন। লিওনেল মেসি মাঠে নামার আগেই প্রতিশোধটি নিয়ে নেন রদ্রিগো ডিপল। অসাধারণ এক বল পান ডিপ বক্সের বাইরে এবং দুর্দান্ত এক শট নেন। বলটি শটের পর তার পায়ের বুট গিয়ে পড়ে প্রতিপক্ষ সেই খেলোয়াড় সুয়ারেজের পায়ে। সেখানে তিনি প্রচণ্ড রকমের ব্যথা পান এবং সে মাঠে অনেকক্ষণ কাতরাতে থাকে। এ যেন মেসির প্রতিশোধ।